আসসালামু আলাইকুম, মজার পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আমরা আজ আলোচনা করব বায়োমেট্রিক্স নিয়ে। তো বায়োমেট্রিক্স, বায়ো শব্দের অর্থ হচ্ছে জীবন বা জীবিত, অর্থাৎ যাদের জীবন আছে, মানুষ বা অন্য কোনো প্রাণী, এ ধরনের। ম্যাট্রিক্স শব্দের অর্থ হচ্ছে পরিমাপ করা। ওকে, তো বায়োমেট্রিক্স মানে হচ্ছে একবারে যদি আমরা বলি যে মানুষের এমন কোনো জিনিস যেটা দিয়ে ওই মানুষটাকে অন্য যে কোনো মানুষ থেকে আলাদা করা যায়। সেটা কেমন হতে পারে? হতে পারে তার ডিএনএ। মনে করো পৃথিবীতে যত মানুষ আছে সবার ডিএনএ আলাদা, তাহলে আমার ডিএনএ এর সাথে কারো ডিএনএ মিক্সড হবে না। তারপরে আমার যে ফিঙ্গারপ্রিন্ট, এটা কারোর সাথে কিন্তু মিক্সড হবে না। এখনকার মোবাইলগুলোতে সবগুলোতে ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিলে আমার মোবাইলটা খুলবে, কিন্তু অন্য কেউ দিলে কিন্তু খুলবে না। তাহলে এই ফিঙ্গারপ্রিন্টটা একটা বায়োমেট্রিক্স উপাদান আর কি। তারপরে আমাদের রেটিনা স্ক্যান, আমাদের চোখের ভেতরে যে রেটিনা আছে, কিছু মুভিতে দেখবা যে যে যেখানে লক করা সেখানে একটা মনিটর থাকে, এভাবে তাকায়, তাকানোর পরে তার রেটিনা স্ক্যান করে সেটা খুলে দেয়। ফেস রিকগনিশন, না আমাদের চেহারা কারোর সাথে কারোর চেহারা মিল নাই, আমরা মোবাইলে কিন্তু ফেস লক দিয়ে থাকি। ফেস লক দেওয়ার পরে যার ফেস লক দেওয়া সেই ফেস লক ছাড়া অন্য কোনো ফেস লকে খুলবে না। তো এইভাবে যে বৈশিষ্ট্যগুলো আমাদের মানুষের ভিতরে আছে, ওই বৈশিষ্ট্যগুলো ইউজ করে অন্য যে কোনো মানুষকে, মানুষ থেকে আমাকে আলাদা করা হবে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করা হয়, এটাকে বলা হয় বায়োমেট্রিক্স। ওকে, আমরা সংজ্ঞা কি লিখেছি দেখো, যে বায়োমেট্রিক্স হচ্ছে একটা প্রযুক্তি, যে প্রযুক্তি ব্যবহার করে কোনো ব্যক্তির দেহের গঠন এবং আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে, গঠনও হতে পারে, আচরণগত বৈশিষ্ট্য হতে পারে। আমার ফিঙ্গারপ্রিন্ট এটা আমার দেহের গঠন, কিন্তু আমার ভয়েস রিকগনিশন, শুধুমাত্র আমার ভয়েস শুনে বোঝা যাবে যে এটা আমার ভয়েস, কারোর সাথে মিলবে না, এটা হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য। ওকে, আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা হয়, তাকে বায়োমেট্রিক্স বলে। অদ্বিতীয় মানে কি? ইউনিক, অর্থাৎ পৃথিবীতে অন্য কারোর সাথে আমার এটা মিলবে না। তারপর আচরণগত আরো একটা বৈশিষ্ট্য আছে সিগনেচার। দেখো তুমি কোথাও পরীক্ষা দিতে গেলে বা ব্যাংকে টাকা উঠাতে গেলে সিগনেচার করতে হয়, ওরা দেখে যে সিগনেচার ঠিক আছে কিনা, অর্থাৎ এই সিগনেচারটাও একজনের সাথে আরেকজনের মেলে না, কিন্তু এটা আসলে অনেক ক্ষেত্রে মিলে যায়, অনেকটা কাছাকাছি মিলে। তো এই দেহের গঠনের উপর ভিত্তি করে বায়োমেট্রিক্স করা হয়, আবার আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেও বায়োমেট্রিক্স করা হয়। দেহের গঠনের উপর ভিত্তি করে কিভাবে করা যায়? আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট, এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরাসরি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। আমাদের এই যে ফিঙ্গারের যে ছোট ছোট উঁচু নিচু জায়গাগুলো আছে এইটা কিন্তু কারোর সাথে কারোর মিল হবে না। এই জন্য পৃথিবীতে এই ফিঙ্গারপ্রিন্ট একজনের সাথে আরেকজনের মিল হয় না। দ্বিতীয় আছে হচ্ছে ফিঙ্গার ভেইন বা আঙ্গুলের শিরা। আঙ্গুলের শিরা অর্থাৎ এই আমাদের আঙ্গুলের উপরে যে শিরাগুলো থাকে, এই শিরাগুলোর গঠন একজনের সাথে আরেকজনের মিল নাই। তো এইভাবেও আমরা একজন থেকে আরেকজনকে আলাদা করতে পারি। সেক্ষেত্রে আমাদের একটা যন্ত্র দিয়ে এটা স্ক্যান করতে হবে। এটা একটু মানে সমস্যার, এই ফিঙ্গার ভেইন ইউজ করলে অনেক মানুষের ক্ষতি হয়। তারপরে আছে হ্যান্ড জিওমেট্রি। হ্যান্ড জিওমেট্রি মানে হচ্ছে এই পুরো পাঁচ আঙুলের বা পুরো এই হাতটা আমি স্ক্যানের উপরে রাখবো, আমাকে স্ক্যান করে নিবে, আমার এইটার সাথে অন্য কারোর হাতের কোনো মিল থাকবে না। ওকে, তারপরে আছে হচ্ছে রেটিনা স্ক্যান, যেটা বললাম যে চোখের ভেতরের যে গঠন, এই গঠনটাও কারোর সাথে কারো মিল নাই। এরপরে আছে ফেস রিকগনিশন, আমার ফেসের সাথে পৃথিবীর অন্য কোনো ফেসের সরাসরি মিল নাই। যমজ যারা আছে তাদের অনেকটা মিল, কিন্তু হুবহু মিল না। এই জন্য কি হয় যে আমরা মোবাইলে কিন্তু ফেস লক দিতে পারি, অন্য কেউ খুলতে পারবে না। তারপরে আছে হচ্ছে ডিএনএ। এর ভিতরে সব থেকে ইউনিক হচ্ছে ডিএনএ। ডিএনএ কোনোভাবে কারোর সাথে কারো মিলবে না, ফেস অনেকটা মিলতে পারে, কিন্তু ডিএনএ পৃথিবীতে সবার ডিএনএ আলাদা। এই জন্য দেখবা যে কোনো বড় ধরনের অপরাধ সংঘটিত হলে বা শিওর যে এই লোকটার সাথে এই লোকের মিল আছে, সেটা হচ্ছে ডিএনএ টেস্ট করে বের করা হয়। এরপরে আছে হচ্ছে আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বায়োমেট্রিক্স। তা আচরণগত কি? ভয়েস রিকগনিশন, অর্থাৎ আমার ভয়েসের সাথে পৃথিবীর কারোর ভয়েস মিলবে না, অনেকটা নকল করতে পারে অনেকেই, কিন্তু হুবহু মিলবে না। অর্থাৎ আমার ভয়েসের যে কম্পাঙ্ক আছে, এই কম্পাঙ্ক আমার ভয়েসের যে তরঙ্গ দৈর্ঘ্য আছে, এই তরঙ্গ দৈর্ঘ্যের সাথে কারোর সাথে আমারটা মিল থাকবে না। তারপরে আছে সিগনেচার ভেরিফিকেশন, অর্থাৎ আমরা যে সাইন করি, এই সাইনের সাথে কারোর সাথে কারো মিলবে না। তারপর হচ্ছে টাইপিং কি স্ট্রোক, অর্থাৎ আমরা কম্পিউটারে যে টাইপ করি, অর্থাৎ লেখালেখি করি, এই কি স্ট্রোক, অর্থাৎ আমরা একটার পরে আরেকটা কি কত পরে চাপবো, তারপরে হচ্ছে আমরা কত জোরে চাপবো, এইগুলো একজনের সাথে আরেকজনের মেলে না। এইভাবে আমরা পুরো পৃথিবীর সবগুলো মানুষকে একজনের সাথে আরেকজনকে আলাদা করতে পারি। তো তোমাদের যদি এখান থেকে প্রশ্ন আসে, তোমরা জাস্ট এটুকু এর সংজ্ঞাটা লিখবা। একটা হচ্ছে দেহের গঠনের উপর ভিত্তি করে কি কি বায়োমেট্রিক্স, আর আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। সবগুলো মনে না থাকলেও যতগুলো মনে থাকবে সেগুলো লিখে আসবা। ধন্যবাদ সবাইকে।